আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মালয়েশিয়ার দেখেন একটা ফুল, পিং পং পুঁতে ফুলগুলো। এই ফুলগুলো এই বিচি ছোটাই দিলে একটা একটা করে হয়। এই দেখেন, এই বিচিতেও ফুল হয়ে গেছে, এই বিচিতেও ফুল হয়ে গেছে। এই বিচিগুলো ভেঙে তারপরে বিক্রি হয় ফুলগুলো। দেখেন, আমার হাতের মধ্যে যেটা ভাঙছিলাম এইরকমই ফুলগুলো। দেখেন কত সুন্দর সুন্দর পাপড়িগুলো। একটা গাছে একটাই ফুল, একটা গাছে একটাই ফুল। যখন এ করবে, এর এই যে বিচিগুলো, এইগুলো এইভাবে ভেঙে দেবে। এই বিচিগুলো এই ভেঙে দেবে, এর মধ্যে আর কোনো বিচি থাকবে না। এই বিচিগুলো থাকবে না। নাইলে এই ফুলটার বিচিতে অনেক অনেক যখন ফুটবে বিচিগুলো বড় হবে, তখন এই ফুলটা আর বড় হবে না খুব বেশি। এই জন্য এই বিচিগুলো ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে তারপরে এগুলো আবার পেপার দিয়ে মোড়াই দিবে, দিয়ে বিক্রি উপযোগী হয় ফুলগুলো। দেখেন, দুটো একটা ফুল না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফুল আছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে থাকেন ফুলগুলো কেমন। একটা একটা দিয়ে একটা জিনিস দেখাই, দেখেন এই সব ফুলগুলো কত ফুটে আছে, ফুটে গেছে। আর এই ফুলটা এই যে বিচির কারণে, এই যে বিচি, এই বিচির কারণে এই ফুলটা ছোট্ট হয়ে আছে। কারণ এই ফুলটা যতটুকু নেওয়ার দরকার ততটুকু নিতে পারিনি, এই বিচিগুলো নিয়ে নিয়েছে ততগুলো, এই জন্য এই ফুলটা ছোট হয়ে আছে। এই ফুলটাও একই, এই ফুলটাও একই এরকম। এই ফুলগুলোর বিচি না ভাঙলে ফুলগুলো বেশ বড় হয় না, ফুলগুলো বেশ বড় হয় না। এগুলো মালয়েশিয়ার ভাষা পিং পং মেরা। আর এমন ফুল তো মনে হয় খুবই কমই দেখছেন। অবশ্যই একটু বলবেন যে ফুলগুলো দেখতে কেমন, কার কেমন লাগে, কার কেমন লাগে অবশ্যই একটু বলে যাবেন কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে হয় ফুলগুলো, খুবই সুন্দর। দেখেন এই ফুলটা, দেখেন পাপড়িগুলো দেখেন শক্ত হয়ে গেছে পাপড়িগুলো। এই ফুলটা সব পরিপূর্ণ ফুটে গেছে। এরও বিচি ছিল প্রচুর পরিমাণে, এই জন্য ফুলটা ছোট্ট হয়েছে। বিচি ছিল, আর এর মধ্যে বিচি আছে। এই ফুলটা হলো বি, আর এগুলো ইয়ে, এগুলো ইয়ে। আর সি বলতে এইগুলো বোঝায়, এইগুলো এটা সি মানে সুইপা, মানে পম পম হবে আর কি, এইগুলো বলে সি, এইগুলো হলো সি। আর যেগুলো চেকন হয় এগুলো হয় বি। এখানে ফুলের কয়েকটা গ্রেড আছে, এটা হলো বি ফুল, এরকম কয়েকটা গ্রেড আছে ফুলের। পুরো বাগানটাই ফুলে ফুলে ভরা। মানে এমন ফুল কে কে দেখছেন অবশ্যই একটু বলে যাবেন কমেন্টের মাধ্যমে। তা সবাই ভালো থাকেন, আবার একটা ভিডিও নিয়ে আসবো, খুবই সুন্দর, সবাই দেখতে থাকবেন।